বাংলার আম্পায়ার সৈকতের আউটের সিদ্ধান্ত মানতে নারাজ ভারতীয় ওপেনার যশস্বী জয়সওয়াল। লম্বা সময় কেএল রাহুলের সঙ্গে আলোচনার পর রিভিউ নিয়েছেন তিনি, তাতেই মাঠে বাধে হট্টগোল। যশস্বী জয়সওয়ালের রিভিউ আবেদনের পর ইংলিশ তারকা বেন স্টোকসের বাধার মুখে পড়েছিল অনফিল্ড আম্পায়ার বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। সেই বিষয়টি দারুণভাবে মীমাংসা করেছেন বাংলাদেশের এই আম্পায়ার। টাংয়ের ওভারের তৃতীয় ডেলিভারিতে যশস্বী জয়সওয়ালকে এলবিডব্লিউর আবেদন করেছিল ইংলিশ ক্রিকেটাররা, তাতে সাড়া দেন বাংলাদেশের আম্পায়ার সৈকত। সৈকতের এই সিদ্ধান্ত পছন্দ হয়নি জয়সওয়ালের। লম্বা সময় এই সিদ্ধান্ত নিয়ে কেএল রাহুলের সাথে আলোচনা করেছিলেন যশস্বী জয়সওয়াল। ততক্ষণে ডিআরএস টাইমার দেখাচ্ছিল শূন্য, অর্থাৎ সময় শেষ। সময় শেষ হওয়ার পর জয়সওয়াল রিভিউ আবেদন করায় ক্ষিপ্ত হয়ে যান বেন স্টোকস। তেড়ে যান অনফিল্ড আম্পায়ার সৈকতের দিকে, বোঝানোর চেষ্টা করেন বেন স্টোকস যখন রিভিউ নিয়েছেন তখন ডিআরএস টাইমার শেষ, শূন্য দেখাচ্ছিল সেটি। লম্বা সময় বাংলার আম্পায়ার সৈকতের সাথে তর্ক করেন বেন স্টোকস, সেখানে যুক্ত হন ভারতীয় ক্রিকেটাররাও। মাঠের উত্তপ্ত পরিস্থিতি দারুণভাবে নিয়ন্ত্রণে এনেছেন বাংলার আম্পায়ার। দুই দলের ক্রিকেটারদের শান্ত করার পাশাপাশি ডিআরএসে গিয়ে নিজেকে সঠিক প্রমাণ করেছেন সৈকত। সৈকতের সিদ্ধান্ত ছিল আউট এবং এটি ডিআরএসে দেখা গেল পরিষ্কার এলবিডব্লিউ। বেন স্টোকসের ক্ষোভের মাঝে দুই দলের ক্রিকেটাররা যখন মুখোমুখি, ঠিক সেই সময় দারুণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন বাংলাদেশের umpire saikat. নিখুঁত আম্পায়ারিংয়ের পাশাপাশি মাঠের উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার দারুণ দক্ষতা দেখিয়েছেন বাংলার এই আম্পায়ার।